কি অবস্থা মামা? যখন কোনো বাঙালিকে কাউ জিজ্ঞেস করে যে আপনি এত ভারতকে ঘৃণা করেন কেন, আপনি এত ভারত বিদ্বেষী কেন, তখন আমার একটা কথাই বলতে মন চায়, আপনি কি ভারতের যে কার্যকলাপ, ভারত যে কি করে এটা কি আপনি দেখেন না? ভারত যে কি কাজ করতে পারে এটা কি আপনি ফলো করেন না? ভারতের যে কার্যকলাপ এটা যদি আপনি দেখতেন, ভারত Bangladesh কে নিয়ে যে কি করে, ভারত মুসলিমদের নিয়ে যে কি করে, ভারত ইসলামকে নিয়ে যে কি করে, এইটা যদি আপনি দেখতেন তাহলে আপনি একজন বাঙালিকে, আপনি একজন মুসলমানকে কখনো জিজ্ঞেস করতে পারতেন না যে আপনি ভারতকে কেন ঘৃণা করেন, আপনি কেন ভারত বিদ্বেষী, এইটা আপনি কখনো বলতে পারতেন না। আপনি কি দেখেন না যে মুসলমানদের যে মসজিদ, যেখানে মুসলমানরা নামাজ পড়ে, সেই মসজিদটা কি ওরা ভেঙে দেয়, ওরা ভেঙে দিয়ে কি ওদের মন্দির করে, এটা কি আপনি দেখেন না? এরপরও কি একজন মুসলমান কখনো ভারত বিদ্বেষী হবে না? একজন মুসলমান কখনো কি ভারতকে ঘৃণা করবে না? এরপরও Bangladesh এ বেশিরভাগ মানুষ হইলো মুসলিম, আর এই মুসলিমের জন্য ওদের যে কার্যকলাপ, ভারতের যে মসজিদ আছে, কিছু কিছু মসজিদ ওরা ভেঙে ওরা কি করতে চায়, ওরা মন্দির করতে চায়, কয়েকটা তো ওরা ভেঙে মন্দির করছেও। এরপরও কি আপনি বলবেন আপনি কেন ভারত বিদ্বেষী, আপনি কেন ভারতকে ঘৃণা করেন? গেল মুসলমানের কথা। এরপর আসেন যদি দেশ, আমি যদি দেশ হিসাবে ভারতকে ঘৃণা করি, এটা কেন করি? ভারতকে ঘৃণা করে আপনি দেখেন যে ভারত Bangladesh এর কি ভালোটা চায়, এখন পর্যন্ত Bangladesh এর কি ভালোটা ভারত চাইছে এখন পর্যন্ত। আপনি দেখেন যত উস্কানিমূলক কথা আছে, যত উস্কানিমূলক ভিডিও বার্তা আছে, সব কিন্তু Bangladesh কে নিয়ে ভারত দেয়। এমন কোনো কিছু নাই যে ভারত Bangladesh এ ভালো চায়, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরটায় ভারত Bangladesh এর ভালো চায়। ভারত চায় যে Bangladesh এই জায়গাটা থেকে ভালো করুক, Bangladesh এই জায়গাটা থেকে এগিয়ে যাক, এটা কিন্তু ভারত কখনো চায় না। উল্টো যত খারাপ কিছু আছে, যে উস্কানিগুলো দিলে Bangladesh এর ক্ষতি হবে, যে উস্কানিগুলো দিলে Bangladesh এর মানুষের মধ্যে একটা দাঙ্গা বাজবে, সবসময় ভারত কিন্তু এইটাই চাইছে। কখনো চায় না Bangladesh এর মানুষ ভালো থাকুক, কখনো চায় না Bangladesh ভালো থাকুক, সবসময় চাইছে Bangladesh একটা খারাপ অবস্থার ভিতরে থাকুক। অন্তত যখন এই হাসিনা পদত্যাগ করছে, তারপর থেকে Bangladesh কে এক মুহূর্তের জন্য India ভালো রাখতে চায় নাই। তারা মন থেকে কখনো চায় নাই যে Bangladesh কখনো ভালো থাকুক। তারা সবসময় চাইছে কি Bangladesh এ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, যে বিশৃঙ্খলার মাধ্যমে তারা হাসিনাকে আবার Bangladesh এ এস্টাবলিশ করতে পারে। এইটা সবসময় ভারত চাইছে, কখনো Bangladesh এর ভালো কখনো চায় নাই। আপনি তারপর আপনি এত কিছু হওয়ার পর হাসিনা কেন, হাসিনা থাকতো শুধু আওয়ামী লীগের ভালো চাইছে, কখনো Bangladesh এর ভালো চায় নাই। আপনি এত এত প্রমাণ থাকতো আপনি একজন মুসলমানকে, আপনি একজন Bangladesh এর নাগরিককে কিভাবে বলেন যে আপনি কেন ভারত বিদ্বেষী? আপনি কেন ভারতকে ঘৃণা করেন? আমি প্রত্যেকটা মুসলমানকে, আমি প্রত্যেকটা Bangladesh কে বলতে চাই, আপনি যত বেশি India কে ঘৃণা করবেন, আপনি যত বেশি ভারত বিদ্বেষী হবেন, আপনি যত বেশি ভারতকে ঘৃণা করতে থাকবেন, ঘৃণা করতে থাকবেন, আপনি মনে মনে ভেবে নেবেন আপনি তত বেশি Bangladesh কে ভালোবাসেন, আপনি তত বেশি ইসলামকে ভালোবাসেন। আপনি যত বেশি ভারত বিদ্বেষী, আপনি তত বেশি Bangladesh কে ভালোবাসেন। এইটা আপনার মাথায় ঢুকিয়ে নেন। আর আপনি যদি ভারতকে ঘৃণা করতে না পারেন, তাহলে আপনি ভাববেন যে আপনি কখনো Bangladesh কে অন্তত ভালোবাসেন না, আপনি ইসলামকে ভালোবাসেন না। কারণ ওরা Bangladesh কে নিয়ে আর আমাদের ইসলাম নিয়ে ওরা যেরকমের কথাবার্তা, ওরা যেরকমের কটাক্ষ করে, এতে আপনি একজন খাঁটি মুসলিম, খাঁটি বাংলাদেশি হলে আপনি কখনো ভারতকে ভালোবাসতে পারবেন না। হ্যাঁ, এটাই সত্য।